এই ভলেন্টিয়ার মাঠের বিশৃঙ্খলা বজায় রাখো। ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা মাঠের ভিতর কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে দেবে না। পিচ্ছিল খেলা অংশগ্রহণ করতে মাত্র একজন, পিচ্ছিল খেলায় পিচ্ছিল খেলায় অংশগ্রহণ করতে মাত্র একজন। সাবাস সাবাস সাবাস। এই হাতে কিছু করা যাবে না, হাতে কিছু করা যাবে না, একদম খালি গায়ে, একদম খালি গায়ে। সাবাস সাবাস, সবাই জোরে জোরে করতালি, জোরে জোরে করতালি দাও।
ওই বিড়া ওই ওই এই দে রে কসে।
এই তোমরা সবাই ওর জন্য জোরে জোরে করতালি দাও।
ওই বিড়া ওই ওই ফুলাফান ওই ওই রে সরব চা।
পিচ্ছিল খেলা কি আর কেউ নাই? এই পোলাপান সবাই কি পিচ্ছিল খেলতে পারো না?
ওই বিড়া ওই ওই বিড়া
এই কলা গাছে কিছু দেওয়া যাবে না, কলা গাছে কিছু দেওয়া যাবে না, কলা গাছে কিছু দেওয়া যাবে না, কলা গাছে কিছু দেওয়া যাবে না,
ওই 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 মামা ওই মামা আগায় যান আগায় যান আগায় রে সরান। ওই মামা ওই
কলা গাছে কিছু দেওয়া যাবে না।
দে রে বেড়া
কলা সাবাস সাবাস। কলা গাছে পিচ্ছিল খেলা কি আর কেউ নাই? পিচ্ছিল খেলা, পিচ্ছিল খেলা, ওই পতাকাটা নিয়ে আসতে হবে। পিচ্ছিল খেলা, পিচ্ছিল খেলা, আরো একজন অংশগ্রহণ করছে। সবাই জোরে জোরে করতালি দেও, সবাই জোরে জোরে করতালি, জোরে জোরে করতালি, জোরে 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 করতালি। সাবাস সাবাস, জোরে জোরে করতালি, সাবাস সাবাস। হয়ে যাবে, হয়ে যাবে, আর একটু চেষ্টা, আর একটু চেষ্টা,
কারণ দেখতে না বেশি হিস্টা রয়েছে,
আর একটু চেষ্টা, হয়ে গেছে, আর একটু, আর একটু চেষ্টা।
বেশি ইসলা না কলা গাছ এমনি বেশি ইসলা
পিচ্ছিল খেলায়, পিচ্ছিল খেলা, মাত্র দুইজন অংশগ্রহণ করছে।
কলা গাছ সিরিয়াল আছে।
আর কি কেউ নাই? আর কেউ নাই পিচ্ছিল খেলায়, আর কেউ নাই। পা মাপতে হবে, পা মাপতে হবে, হাত মাপলে হবে না, পা মাপতে হবে। পা কতটুকু উচ্চতা আছে ওইটা দেখতে হবে,
ওই বিড়া ওই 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 বিড়া ফাওয়ার তালাত দে ফাওয়ার তালাত।
পা মাপতে হবে।
ওই বিড়া
এই তো, এই তো, এই তো জমে উঠেছে খেলা, পিচ্ছিল খেলা। এই সবাই নাম গুলো একটু বলে যাও, অংশগ্রহণ করার আগে নাম বলে যাও, অংশগ্রহণ করার আগে নাম বলে যাও, নাম নাম, অংশগ্রহণ করার আগে নাম বলে যাও, অংশগ্রহণ করার আগে নাম বলে যাও।
আলাই আলাই এত কলা গাছ ভাঙ্গালে যাইব গা।
এই গেঞ্জি খুলতে হবে, গেঞ্জি খুলতে হবে, একদম খালি গায়ে। তাসিন, তাসিন, পিচ্ছিল খেলা, তাসিন।
পিচ্ছিল খেলা, সাবাস সাবাস। পা মাপতে হবে, পা পা হাত দেখলে হবে না, পা দেখতে হবে, পা কতটুকু উচ্চতা আছে ওইটা দেখতে হবে, পা দেখতে হবে, পা। গেঞ্জি খুলতে হবে, গেঞ্জি খুলতে হবে, পিচ্ছিল খেলায় অংশগ্রহণ করতে গেঞ্জি খুলতে হবে, গেঞ্জি খুলতে হবে। এই তো পিচ্ছিল খেলা আমাদের চাচা অংশগ্রহণ করেছে, চাচা। পিচ্ছিল খেলা, পিচ্ছিল খেলা, পিচ্ছিল, পা দেখতে হবে, পা, ওই হাত দেখলে হবে না। সাবাস, পিচ্ছিল খেলা, পিচ্ছিল খেলা, পিচ্ছিল খেলা, পিচ্ছিল খেলা অংশগ্রহণ করার জন্য যদি আরো কেউ অংশগ্রহণ করতে চাও তবে তাড়াতাড়ি চলে আসো মাঠের মাঝখানে।
এই মিয়া রগুল বেটা,
পিচ্ছিল খেলা,
বালু দে হানেডি, বালু বালু এডি দিলে লাভ নাই, এডি দিলে লাভ নাই। এই মিয়া টেঙ্গো বালু লো হানেমনে পায়ের তালায় দেওয়া লাগে।
সাবাস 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 খেলা, সাবাস সাবাস সাবাস, জুয়েল জুয়েল, সাবাস জুয়েল, সাবাস জুয়েল জুয়েল জুয়েল, সাবাস।
দর্শক ভিতরে দর্শক।
আরেকটু চেষ্টা, আরেকটু চেষ্টা, হয়ে যাবে, হয়ে যাবে চেষ্টা। দর্শক ভলেন্টিয়ার ভাইরা, তোমাদের দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা মাঠ পরিষ্কার করো। ভলেন্টিয়ার ভাইরা, তোমরা মাঠ পরিষ্কার করো, অতি দ্রুত মাঠ পরিষ্কার করো। মাঠের ভিতরে অযথা লোক, মাঠ পরিষ্কার করো, মাঠ পরিষ্কার করো। ভলেন্টিয়ার ভাইরা, তোমরা মাঠ পরিষ্কার করো। বিচারক মন্ডলী ছাড়া আর কেউ থাকবেন না, বিচারক মন্ডলী ছাড়া আর কেউ থাকবেন না, বিচারক মন্ডলী ছাড়া আর কেউ থাকবেন না, কাছে আর কেউ থাকবেন না। বিচারক মন্ডলী ছাড়া, বিচারক মন্ডলী ছাড়া কাছে আর কেউ থাকবেন না। সাবাস সাবাস, প্রথম দাগে হাত দিয়ে দিয়েছে, প্রথম দাগ, প্রথম দাগে হাত দিয়ে দিয়েছে মনে হয়। পিচ্ছিল খেলা, পিচ্ছিল খেলা। আর কোনো অংশগ্রহণ করতে চান? আরো যদি কেউ থাকেন আপনারা দ্রুত মাঠের মাঝখানে চলে আসুন। এই তো আমাদের চাচা পিচ্ছিল খেলা অংশগ্রহণ, পিচ্ছিল খেলা, চাষ। এবারে হবে না, হবে না, এভাবে হবে না। পিচ্ছিল খেলা হতে।